কুষ্টিয়া জেলার খোকসা পৌরসভায় ঈদুল ফিতর উপলক্ষে দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে ভিজিএফ কর্মসূচির আওতায় চাউল বিতরণ শুরু হয়েছে। খোকসা প্রতিনিধি সাজ্জাদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চব্বিশ মার্চ সোমবার সকাল দশটায় খোকসা পৌর কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে চাউল বিতরণ কার্যক্রম শুরু হয়। এ কর্মসূচির আওতায় পৌরসভার এক হাজার পাঁচশো চল্লিশটি পরিবারকে দশ কেজি করে চাউল প্রদান করা হয়। খোকসা পৌরসভার নয়টি ওয়ার্ডের নিম্ন আয়ের পরিবারগুলো সুবিধা পাচ্ছে। চাউল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন খোকসা পৌর প্রশাসন ও সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা জহুরুল ইসলাম, সহকারী প্রকৌশলী সুজন আলী, উপসহকারী প্রকৌশলী মামুনুর রশিদ, স্টোর কিপার জসিমউদ্দিন এবং অফিস সহকারী আশরাফুল আলম টিটু। পৌর প্রশাসন জানিয়েছে, সুবিধাভোগীদের তালিকা তৈরি করে সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে চাউল বিতরণ করা হয়েছে, যাতে প্রকৃত দুস্থ পরিবারগুলো সহায়তা পায়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।